তিনশো পনেরোটি কিপ্যাড মোবাইল ফোন, চার হাজারটি নকল আইএমইআই নাম্বার, তিনশো ষাটটি বারকোড, দুশো সত্তরটি কিউআর স্ক্যানার সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল রেজিনগর থানার পুলিশ। ধৃতদের নাম রাজিবুল খান, বয়স তেইশ বছর এবং আশিক শেখ, বয়স উনিশ বছর। ধৃতদের বাড়ি রেজিনগর থানা এলাকায়। ওই দুই ব্যক্তিকে দাদপুর বাজারের একটি দোকান থেকে আটক করে পুলিশ। উদ্ধার হয় বিপুল পরিমাণে mobile body case, keypad, glass স্ক্রিনও।
Western outfit, fancy churidar, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ।